হরে কৃষ্ণ, রাধে রাধে। কৃষ্ণ Gitamrito চ্যানেলে স্বাগত। আজ আমরা ভগবত গীতা যথাযথের প্রথম অধ্যায়ের পঁচিশ এবং ছাব্বিশ নম্বর শ্লোক আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু শুরু করা যাক। ভীষ্ম দ্রোণ প্রমুখত সর্বেষাং চ মহীক্ষিতম উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি। অর্থাৎ ভীষ্ম, দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান হৃষিকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো। আগের শ্লোকে বলা হয়েছিল যে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন যে আমার রথটা দুই পক্ষের সেনাদলের মাঝখানে নিয়ে গিয়ে দাঁড় করাও, এবং এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথটা দুই পক্ষের সেনাদলের মাঝখানে নিয়ে গিয়ে দাঁড় করালেন এবং বললেন যে কৌরব পক্ষে যে সমস্ত রাজারা, রথী মহারথীরা যুদ্ধে যোগদান করেছে তাদেরকে তুমি দেখো। সর্বজীবের পরমাত্মা শ্রীকৃষ্ণ জানতেন অর্জুনের মনে কি হচ্ছিল। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সর্বজীবের পরমাত্মা, অর্থাৎ সকলের অন্তরে যে পরমাত্মা আছে সেই পরমাত্মাকে না ভগবান শ্রীকৃষ্ণ। তাকে বলা হয়েছে হৃষিকেশ, অর্থাৎ তিনি সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর এবং মনেরও অধীশ্বর। তার ভক্তের মনে, এমনকি সকলের মনে কি চ কি চলে সবই তিনি জানেন এবং অর্জুনের মনে কি চলছিল সেটা তিনি বুঝতে পেরেছিলেন। এখানে অর্জুনকে পার্থ অর্থাৎ পৃথা বা কুন্তির পুত্র বলে অভিহিত করাটা খুবই তাৎপর্যপূর্ণ। অর্জুনকে পার্থ কেন বলে না, অর্জুন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের পিতা বাসুদেবের ভগ্নী মানে বোনের ছেলে, মানে ভগবান শ্রীকৃষ্ণের পিসি হলেন কুন্তি দেবী। এবং যেহেতু পৃথা বলা হয়েছে, পৃথা মানে পিসি, পৃথার পুত্র অর্জুন, তাই তাকে পার্থ বলা হয়েছে। এখন শ্রীকৃষ্ণ যখন বললেন দেখো পার্থ সমবেত ধার্তরাষ্ট্রগণ, তখন তিনি কি অর্থ করেছিলেন? সেই জন্যই কি অর্জুন সেখানে থমকে দাঁড়িয়ে পড়ে যুদ্ধ করতে অসম্মত হননি? পিতামহ ভীষ্ম, পিতৃতুল্য দ্রোণাচার্য এদের দেখে অর্জুনের হৃদয় আর্দ্র হয়ে ওঠেনি? অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে দেখো কৌরব পক্ষে কারা কারা যুদ্ধে যোগদান করেছে তাদেরকে তুমি দেখো। এখন অর্জুন দেখলেন যে কৌরব পক্ষে যারা যুদ্ধে যোগদান করেছে তারা সবই তার নিজের লোক। কেউ তার পিতামহ ভীষ্ম আছে, আচার্য দ্রোণাচার্য আছে, সকলেই তার নিজের লোক। তাদেরকে দেখে অর্জুনের হৃদয় কোমল হয়ে ওঠে এবং তিনি যুদ্ধ করতে অসম্মতি হন, মানে যুদ্ধ করতে রাজি হন না। এটা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে আশা করেনি যে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়ে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে রাজি হচ্ছে না, এটা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে আশা করেনি। অর্জুনের মনের ভাব বুঝতে পেরে পরিহাস ছলে শ্রীকৃষ্ণ তার ভবিষ্যৎবাণী করলেন। অর্জুনের মনে কি চলছে সেটা বুঝতে পেরে ভগবান শ্রীকৃষ্ণ হাসির ছলে ভবিষ্যৎবাণী করেছিলেন। শ্লোক নাম্বার ছাব্বিশ, তত্রা পশ্চাৎ স্থিতান পার্থ পিতৃন পিতামহান আচার্যান মাতুলান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনায়োরুভয়োরপি। তখন অর্জুন উভয় পক্ষের সেনাদলের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র, শুভাকাঙ্ক্ষীদের উপস্থিতি দেখতে পেলেন। অর্জুন দেখলেন উভয় পক্ষের সেনাদলের মাঝখানে, মানে তাদের পক্ষেও অর্জুনদের পক্ষেও যেসব সেনারা যোগদান করেছে এবং দুর্যোধনের পক্ষে যেসব সেনারা যোগদান করেছে তাদেরকে অর্জুন দেখলেন যে সবই তার নিজের লোক। হ্যাঁ, কেউ তার শ্বশুর, কেউ তার মা ভ্রাতৃ মানে ভাই, কেউ তার মামা, কেউ তার পুত্র, কেউ তার পৌত্র, কেউ তার শুভাকাঙ্ক্ষী, এরা সকলেই দুই পক্ষের সেনাদলে যোগদান করেছে। এবং অর্জুন জানতো যে এই যুদ্ধে কেউই বাঁচবে না, মানে এই যা যারা তারা নিজের আত্মীয় স্বজন আছে যুদ্ধে যোগদান করেছে তারা কেউই যুদ্ধে জীবিত থাকবে না। তাই অর্জুনের হৃদয় ভারাক্রান্ত হয়ে উঠেছিল। যুদ্ধক্ষেত্রে অর্জুন সমস্ত আত্মীয় স্বজনকে দেখতে পেলেন। তিনি ভূরিশ্রবা আদি পিতৃবন্ধুকে দেখলেন। যুদ্ধক্ষেত্রে অর্জুন তার সমস্ত আত্মীয় স্বজনকে দেখলেন দুই পক্ষের সেনাদলের মাঝখানে। দেখলেন তার বন্ধু, পিতৃবন্ধু মানে পিতার বন্ধু ভূরিশ্রবা, ভীষ্মদেব, সোমদত্তা আদি পিতামহের পিতামহের দেখলেন, মানে উনি অর্জুন যুদ্ধক্ষেত্রে ভূরিশ্রবা নামক তার পিতৃবন্ধু মানে পিতার বন্ধুকে দেখলেন এবং পিতামহ ভীষ্মকে দেখলেন, দেখলেন দ্রোণাচার্য, দ্রোণাচার্যকে দেখলেন, কৃপাচার্য আদি শিক্ষাগুরুদের দেখলেন। দ্রোণাচার্য এবং কৃপাচার্য ছিলেন এদের পঞ্চপাণ্ডবের শিক্ষাগুরু, তাদেরকেও যুদ্ধক্ষেত্রে অর্জুন দেখতে পেলেন। শল্য, শকুনি আদি মাতুলদেরও দেখলেন। শল্য এবং শকুনি এই মামাদেরকেও যুদ্ধক্ষেত্রে অর্জুন দেখলেন। দুর্যোধন আদি ভাইদেরও দেখলেন। দুর্যোধনের সকল ভাই ভাইদেরকেও অর্জুন দেখেছিলেন যুদ্ধক্ষেত্রে। পুত্রতুল্য লক্ষ্মণকে দেখলেন, অশ্বত্থামার মতো বন্ধুকে দেখলেন। অশ্বত্থামা ছিলেন দ্রোণাচার্যের পুত্র, মানে দ্রোণাচার্যের ছেলে, এবং সে ছিল অর্জুনের বন্ধু। এবং অশ্বত্থামাকেও তিনি কৌরব পক্ষের যুদ্ধে যোগদান করতে দেখেছিলেন। কৃতবা কৃতবর্মার মতো শুভাকাঙ্ক্ষীকেও দেখলেন। যে অর্জুনদের দুর্যোধনেরা অর্জুনদেরকে পছন্দ করতো না, মানে পাণ্ডবদের পছন্দ করতো না, কিন্তু তাদেরকে পাণ্ডবদেরকে যারা যারা পছন্দ করতো, তাদের শুভাকাঙ্ক্ষী যারা যারা ছিল তারা সবাই যুদ্ধে যোগ দিয়েছিল। কৃতবর্মার মতো শুভাকাঙ্ক্ষীদেরও এই যুদ্ধে দেখেছিলেন। এভাবে শত্রুপক্ষের সৈন্যদের মধ্যে তিনি কেবল আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের দেখলেন। এইভাবে অর্জুন দেখলেন যে শত্রুপক্ষে যেসব যোদ্ধারা যুদ্ধে যোগদান করেছে তা সবই তার নিজের আত্মীয় স্বজন। হুম দেখে অর্জুনের মন ভারাক্রান্ত হয়ে উঠল এবং অর্জুন যুদ্ধ করতে রাজি হলো না। হরি বল, রাধে রাধে।